চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তাগিদে বর্তমান সরকার ভেঙে দিয়ে একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার এর কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানাচ্ছি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা করতে হবে কারণ অন্তর্বর্তীকালীন সরকার এরই মাঝে সর্বক্ষেত্রে দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশের অবকাঠামো এবং অর্থনীতি রক্ষায় সম্পূর্ণভাবে ব্যর্থ প্রমাণিত হয়েছে কল্পনাতীত অপকর্ম আর অপরাধমূলক ঘটনার ভীষণ আজ নিরাপদ নয় এমন পরিস্থিতিতে চলতে থাকলে দেশ এক চরম পরিস্থিতির দিকে দাবিত হবে দেশ কালো গহরে আটকে পড়বে যা আমাদের কারোই প্রত্যাশা নয় প্রিয় সাংবাদিক বন্ধগণ এই পরিস্থিতিতে পল্লী বন্ধু প্রেসিডেন্ট হুসেন মোহাম্মদ এরশাদের স্বপ্নের দল জাতীয় পার্টি মনে করে দেশের বিরাজমান পরিস্থিতি নিয়ন্ত্রণে ডক্টর ইনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার চরম উদাসীনতা কিংবা সিদ্ধান্তহীনতার পরিচয় দিচ্ছে এ থেকে পরিত্রাণের পথ বের করতে হলে দেশপ্রেমিক সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাংলাদেশের রাজনীতিবিদ বুদ্ধিজীবী পেশাজীবী ছাত্র জনতা তথা গোটা জাতির ঐক্যের কোনো বিকল্প নেই প্রিয় সাংবাদিক বন্ধগণ দেশে একটি ষড়যন্ত্র চলছে তারা দেশকে ব্যর্থ রাষ্ট্র পরিণত করতে চায় ওরা চায় এমন অরাজক পরিস্থিতির মাধ্যমে দেশের অর্থনীতির চাকা চুরমার করে দিতে একই অপশক্তি বাংলাদেশের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে চক্রান্ত অব্যাহত রেখেছে ওদের টার্গেট জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে ব্যাপক অবদান রাখা বাংলাদেশ সেনাবাহিনীর অভূতপূর্ব সুনাম অর্জন করেছে এটা তস্তস করে দিয়ে দিতে গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে আপনারা জানেন এরই মাঝে আমেরিকার বাজারে বাংলাদেশি রপ্তানি পণ্যের ওপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কর্তৃক পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক টেরিফ আমাদের রপ্তানি বাণিজ্যের জন্য একটি অশনী সংকেত গত এগারো মাসে দেশের বিদেশি বিনিয়োগ মোটেও আসেনি বরং দেশের শিল্প কারখানাতে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়েছে এটা আমাদের দেশের অর্থনীতির জন্য একটি অশনী সংকেত এমন এক কঠিন পরিস্থিতিতে ক্রম অবনতিশীল আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হচ্ছে এবং ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশের অর্থনীতি এই ক্রান্তিলগ্ন উত্তরণের সেনাবাহিনীর যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া আছে আমরা আশা করব পূর্ণাঙ্গর এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নয়রাজ্য সন্ত্রাস চাঁদাবাজি দর্শন খুন দখলবাজি ধারাবাহিক অপরাধমূলক অপকর্মের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে একই সাথে চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তাগিদে বর্তমান সরকার ভেঙে দিয়ে একটি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার এর কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানাচ্ছি তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা করতে হবে কারণ অন্তর্বর্তীকালীন সরকার এরই মাঝে সর্বক্ষেত্রে দেশের আইন শৃঙ্খলা থেকে শুরু করে দেশের অবকাঠামো এবং অর্থনীতি রক্ষায় সম্পূর্ণভাবে ব্যর্থ প্রমাণিত হয়েছে প্রিয় সাংবাদিক জাতীয় পার্টি সময়ে নির্বাচন নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের প্রত্যাশা করে একইভাবে অবিলম্বে সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করার জোর দাবি জানাচ্ছে আমরা আরো কোনো সন্ত্রাস নয় রাজ্যে চাঁদাবাজি খুন দখলবাজি অপরাধমূলক কর্মকাণ্ড দেখতে চায় না এই ক্ষেত্রে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকরুজ্জামান সাহেবের প্রতি আহ্বান দেশ ও জাতির স্বার্থে আপনি এক্ষুনি প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার অনুরোধ জানাচ্ছি দেশ এবং জাতির স্বার্থে আপনি আর বিলম্ব করবেন না আর দেশবাসী চরম এই আতঙ্কগ্রস্ত অবস্থা থেকে আপনি ছাড়া আর কেউ উদ্ধার করতে পারবে না দেশবাসী আপনার দিকে তাকিয়ে আছে সুতরাং এই দেশের মানুষ যেন নিরাপদে কোথাও শুধু ব্যবসায়ীরা নিরাপদ নয় সাংবাদিকরাও কোথাও নিরাপদ নয় দেশের মানুষ কোথাও নিরাপত্তা নেই আমরা সেনাপ্রধানের কাছে আহ্বান জানাবো আপনি অবিলম্বে দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য পদক্ষেপ গ্রহণ করবেন